আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যখনই চেষ্টা করি বিএনপি জামাতের মধ্যে ঐক্য তৈরি করতে, তখনই কোনো এক জায়গায় না কোনো এক জায়গায় এক ইবলিশ শয়তান এসে হাজির হয়, আর ইবলিশ শয়তানরা মানুষের উপর ভর করে কথা বলে থাকে। এমন একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের একটি মাহফিলে। মাহফিলে ওয়াজ করতে গিয়েছেন শিল্পী কবির বিন সামাদ। কবির বিন সামাদ কিন্তু সকলের কাছে জনপ্রিয়, তার কমেডিয়ানের মাধ্যমে, কমেডিয়ান ছোট ছোট নাটকের মাধ্যমে সে অনেক জঘন্য অপরাধগুলা তুলে ধরেন। তো সেই কারণে সে এখন ওয়াজের মাহফিলেও আলোচনায় যান এবং তার জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে। সেই কবির বিন সামাদকে বিএনপির এক চেয়ারম্যান মাহফিলের মধ্যে, স্টেজের মধ্যে এমন বকাবকি করলেন যে স্টেজ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন কবির বিন সামাদ। তাই মাহফিলের উত্তপ্ত জনতা চেয়ারম্যানের বিরুদ্ধে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। প্রিয় দর্শক, এটা বিএনপির জন্য বুমেরাং, ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। কারণ আপনি এলাকার চেয়ারম্যান, আপনি মাহফিলে গিয়েছেন, এমন বিতর্কিত প্রশ্ন করা দরকারটা কি? আর এই প্রশ্ন করে আপনারা যদি জামাত আর বিএনপির ভিতরে দূরত্ব তৈরি করেন, এতে জনগণ বিরক্ত হয়ে জনগণ বিরক্ত হয়ে কোথায় যাবে? আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম শব্দটা ব্যবহার করার সুযোগ পাবে আওয়ামী লীগ, দেখাবে যে আমাদের এমপিরা, আমাদের চেয়ারম্যানরা মাহফিলে বাধা দিত, এখন বিএনপি ক্ষমতায় আসার আগেই মাহফিলে বাধা দিচ্ছে, তাহলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে মাহফিল করতে দিবে না। এই কথাগুলা ছড়াবে যারা পছন্দ করে আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ এইগুলাকে সুযোগ নিবে। এই জন্যই বললাম ইবলিশ শয়তান সুযোগ নেওয়ার সুযোগটা দেওয়া যাবে না। আমরা একটু মাহফিলের বক্তব্য শুনে নেই, তারপরে আমি এই আলোচনাটা শেষ করব। মাহফিলে কিভাবে তারা একে অপরের সাথে আলোচনা করেছিলেন, কি কথা কাটাকাটি হয়েছিল, কোন বিষয়ে হয়েছিল, আমরা একটু বিষয়টা অডিও আপনাদের সামনে তুলে ধরছি।
হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
হ্যাঁ,
প্রিয় দর্শক,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি? আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ফকর ফকর করতে আমি
প্রিয় দর্শক, আমরা তাদের মানে প্রশ্ন এবং উত্তরটা শুনলাম। এই উত্তর এবং প্রশ্ন নিয়ে মানে মাহফিলটাই
খাবার দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম জায়গা কোন জায়গায় কি বলতে জানিস? এক বোকা চোদা কি লেগে পড়ে জানিস? যাই কম জায়গা একদম বাস্ট করে দেবো চোখ একদম।
চেয়ারম্যান সাহেবের বক্তব্যটা আপনারা শুনতে পাচ্ছেন। এই চোরের দল একদম বাস্ট করে দেব, কোন জায়গায় কি বলতে হয়, মানে মাহফিলের ভিতরে যে মাহফিলের সৌন্দর্যটা একেবারেই মানে বুমেরাং করে ফেলেছেন চেয়ারম্যান সাহেব। এবং চেয়ারম্যান সাহেবকে হয়তো সভাপতি তারা করেছে, ওয়াসিন ওয়াজ করবে, এখানে আপনারা এক একজন ওয়াসিন এক এক রকম বলেন কেন, এক এক রকম মতানৈক্য কেন, সেই প্রশ্ন করাটা বর্তমান সময়ে কোনো প্রয়োজনীয়তা আছে বলে, এবং প্রশ্নের পর্ব যদি থাকে কোনো সেমিনারে সেখানে প্রশ্ন করা যায়। একজন ওয়াসিন ওয়াজ করতে গিয়েছেন, তিনি তার ওয়াজ করছেন, এখন যদি আপনারা মাঝখান দিয়ে তাকে এমন কথা জিজ্ঞাসা করেন যেই বিষয়টার উপরে সে নিজেও অভিজ্ঞ না, সে নিজেও বলছে যে বড় আলেমরা এটার উত্তর দিবে, কারণ এই ধরনের মতানৈক্য বিষয় নিয়ে কথা বলাটা সে নিজেও মানে নিজেকে এত বড় হিসাবে তোলার চেষ্টা করছেন না। তারপরেও চেয়ারম্যান সাহেব তাকে যেভাবে গালমন্দ করলেন, আপনারা এই বিষয়ে আপনাদের মন্তব্য দেখবেন এবং আপনারা মন্তব্য লিখবেন, এবং আরেকটু আমরা এখানে কি হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ চুপ করে দাঁড়া। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? আমার প্রশ্নের উত্তর না দে। হ্যাঁ কে এই কে হ্যাঁ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না।
প্রিয় দর্শক, আপনারা সর্বশেষ যে হট্টগোলটা শুনলেন, তখন কবির বিন সামাদ চেয়ার থেকে উঠে সে চলে গিয়েছেন। হয়তোবা সে এই মাহফিল থেকে হাদিয়াও নিবেন না, খাওয়া দাওয়া করবেন না, সে হয়তো গাড়িতে করে তার বাড়িতে সে চলে যাচ্ছেন।
স্টেজ থেকে যখন সে চলে যাচ্ছেন, উনি যখন বেয়াদব গালমন্দ করছিলেন, তখন চলে যাওয়ার পরে পাবলিক চেয়ারম্যানের বিরুদ্ধে খেপে গিয়েছেন। পাবলিক খেপে গিয়ে চেয়ারম্যানকে বলছেন, সে তো উত্তর দিয়েছে, তাকে কেন আপনি এই ধরনের খারাপ আচরণ করলেন, খারাপ ব্যবহার করলেন? প্রিয় দর্শক, আমাদের কথা হলো এই খারাপ ব্যবহার বা খারাপ আচরণের মাধ্যমে বিএনপি কতটুকু লাভবান হবে নাকি বিএনপি ক্ষতি হবে? সাধারণ মানুষ তো ওয়াজ মাহফিল শুনতে যারা যান, তারা কিন্তু এত বড় মাপের নলেজ নিয়ে মাহফিলে যান না। তখন তারা তাদের মনের ভিতরে যে একটা ইসলামের উপরে অনুভূতি বা জাগরণ থেকে তারা মাহফিলে যান। এখন এই মাহফিলে গিয়ে চেয়ারম্যানের বাধা দেখে তারা যে মাহফিল শুনতে পারলেন না, ওয়াজ শুনতে পারলেন না, এতে করে তাদের মনের ভিতরে জাগবে যে বিএনপি ক্ষমতা আসলে মনে হয় আওয়ামী লীগের মতোই বিভিন্ন জায়গায় মাহফিল বন্ধ হয়ে যাবে। তাই সেই জায়গা থেকে আমি মনে করি বিএনপির কেন্দ্র থেকে এই ধরনের বিষয়ে এই ধরনের চেয়ারম্যানই মাতবরি এলাকাতে না করার জন্য আমি অনুরোধ করব। আরেকটা অনুরোধ করব, কেন আপনারা চেয়ারম্যানকে এই মাহফিলের সভাপতি করতে যাবেন? আপনাদের কিছু টাকা পয়সার কারণে আপনারা অনেক সময় আমরা দেখেছি রাজনৈতিক নেতাদেরকে মাহফিলের সভাপতি মাহফিলে নিয়ে মাহফিলের অনুষ্ঠানটা নষ্ট করে দেন। সেই জায়গায় আপনারা এলাকার সবচেয়ে বড় আলেম অথবা এলাকার কোনো মাদ্রাসা থাকলে মাদ্রাসার যে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল তাকে দাওয়াত দিবেন, সভাপতি হিসাবে আপনারা দাওয়াত দিবেন। বড় মসজিদের খতিব বা ইমামকে, এলাকায় যিনি আলেম আছেন, এটা মসজিদটা ছোট হোক আর বড় হোক, এলাকার আলেমকে সভাপতি রাখবেন, তাহলেই মাহফিলের সৌন্দর্য মাহফিলে থাকবে। মাহফিলের সৌন্দর্য আমরা রাজনৈতিক মঞ্চ বানাতে চাই না, রাজনৈতিক মঞ্চ আলাদা থাকবে, এটাই আমার প্রত্যাশা থাকবে। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।